Sell by 77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই প্রতিদিনের মতো আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হতে পেরেছি। এই কথাটা কিন্তু আপনাদের সকলেরই জানা, সেল বাই 77 প্রতিনিয়ত আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। তো অনেকে অনেক রকম কমেন্ট করেন, যখন দেখি আমাদের ভিডিও থেকে অনেকে উপকৃত হচ্ছেন, সুলভ মূল্যে গাড়ি কিনতে পারছেন, তখনই আমরা আমাদেরকে সার্থক মনে করি। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. আমরা কিন্তু আমাদের চ্যানেলে high range, low range, medium range সব রেঞ্জের বাসে নিয়ে আসার চেষ্টা করি, কারণ প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভাইরা কমেন্ট করে যান। এখন সবার চাহিদা তো একরকম থাকে না, তো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা চেষ্টা করি ভিডিও নিয়ে আসার। গত বেশ কয়েকটি ভিডিওতে আমি মিডিয়াম রেঞ্জের বাসের ভিডিও নিয়ে এসেছি, তবে ইদানিং দেখলাম অনেকে লো রেঞ্জের বাস খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সেই ব্যাপারটি মাথায় রেখে আজকের ভিডিওটি করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা হয়তো স্ক্রিন প্লেতে দেখতেই পাচ্ছেন যে বাসটি খুবই পুরনো মডেলের একটি বাস, আয়চার বাস। বাসটি খুবই জনপ্রিয়, যা 2004 মডেলের একটি বাস। এর বডি কন্ডিশনটা আমি একটু ক্লিয়ার করি। একদম আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ অবস্থাতে আছে, ঠিক এমনটাই পাবেন, কোনো নড়চড় হবে না। এছাড়া আপনারা কিন্তু স্ক্রিনে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে খাড়া সিট রয়েছে এই বাসটিতে, 38 থেকে 40টি হবে অ্যান্ড সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির। এরপরে যে ব্যাপারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কাগজপত্র, যেটি খুব মেজর একটা ফ্যাক্ট। তো এই গাড়িটির কাগজপত্র ফেল রয়েছে, কিন্তু গাড়িটি রানিং রয়েছে।
মালিক পক্ষ আমাদেরকে নিশ্চিত করেছে যে গাড়িটির ইঞ্জিন ফ্রেশ রয়েছে। তবে আমি সব বরাবরের মতো আজকেও বলবো, অবশ্যই একজন ভালো মিস্ত্রি এনে দেখে যাচাই করে তারপর নেবেন।
একটি ছোট্ট মেসেজ, আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভাই প্লিজ বিরক্ত হবেন না, দামটা আমি এক্ষুনি বলে দিব। তবে তার আগে বলে নিতে চাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের এই বাসটি একদম পানির দরে দিয়ে দেওয়া হয়েছে। এই বাসটি নিতে হলে আপনাকে গুনতে হবে মাত্র 4,50,000 টাকা। আবার দামাদামির সুযোগ রয়েছে। পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়া যাবতীয় বিস্তারিত এই গাড়ি সম্পর্কে জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, tata guys, bye bye.